হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার গোপনে বুবলিকে বাসায় ডেকে ইফতার করালেন জায়েদ খান। নতুন রহস্যের গুঞ্জন। টালিউডের আলোচিত জুটি জায়েদ খান ও বুবলি নিয়ে এবার নতুন রহস্যের গুঞ্জন উঠেছে। সম্প্রতি খবর পাওয়া গেছে, জায়েদ খান নিজের বাসায় গোপনে বুবলিকে ইফতার করার জন্য আমন্ত্রণ জানান। এই ঘটনা সম্পর্কে এরই মধ্যে নানা ধরনের মন্তব্য ও কৌতূহল তৈরি হয়েছে। ইফতার পার্টিটি ছিল একান্তই ব্যক্তিগত, যেখানে শুধু জায়েদ খান ও বুবলি উপস্থিত ছিলেন, আর কেউই ছিলেন না। শোবিজ অঙ্গনে এই দুই তারকার এমন আচরণে অনেকেই অবাক হয়ে গেছেন। বিশেষ করে দুই তারকার মধ্যে সম্পর্ক নিয়ে ভক্তদের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। তাদের প্রেম বা বন্ধুত্বের গুঞ্জন নতুন কিছু নয়, তবে এবার ইফতার আয়োজনটি এই গুঞ্জনকে আরও জোরালো করে দিয়েছে। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, ইফতারের পর জায়েদ ও বুবলি বেশ কিছু সময় একে অপরের সঙ্গে কাটিয়েছেন, যা তাদের সম্পর্কের আরো গভীরতা এবং রহস্য তৈরি করেছে। এমনকি কয়েকটি ফটোগ্রাফি শুটের জন্য তারা একসঙ্গে কাজ করেছেন, যা সাধারণত একে অপরের প্রতি ভালোবাসা ও আস্থার প্রতীক হিসেবে দেখা হয়। তবে জায়েদ ও বুবলি এ বিষয়ে এখনো কোনো অফিসিয়ালি বক্তব্য দেননি। ফলে তাদের এই গোপন ইফতার আয়োজনের পেছনের কারণ সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। বিশেষজ্ঞদের মতে, তারা নিজেদের সম্পর্কের দিকটি ব্যক্তিগত রাখতে চান এবং এই ধরনের গুঞ্জন তাদের কেরিয়ারের নতুন দিক যোগ করার জন্য হতে পারে। এখন প্রশ্ন হলো, জায়েদ খান ও বুবলির সম্পর্ক আসলে কি একটি নতুন দিকে এগিয়ে যাচ্ছে, নাকি এটা শুধুই একটি কৌশল? সময়ের সাথে সাথে হয়তো এই রহস্যের পর্দা উঠবে। তবে এখন পর্যন্ত এই খবরটি শোবিজ অঙ্গনে একটি বড় আলোচনার সৃষ্টি করেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা জায়েদ খান ও বুবলির এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।